Chinese ভাষায় আমেরিকার নাম হলো মেগুও, শব্দটির অর্থ হচ্ছে বিউটিফুল কান্ট্রি বা সুন্দর দেশ। আসলে চায়নারা কি দেখে আমেরিকাকে সুন্দর দেশ বলে ডাকতে শুরু করেছিল সেটা অবশ্য আমি জানি না। তবে চীনের সাথে আমেরিকার সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না। তার একটা মূল কারণ হলো আমেরিকার সাথে চীনের একটা রাজনৈতিক সমস্যা আছে তাইওয়ানকে নিয়ে। এই তাইওয়ান মূলত দাঁড়িয়ে আছে আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে। তবে চীনারা বেশ কৌশলী জাতি, তারা খুব সহজেই সরাসরি কারোর সাথে যুদ্ধে যেতে চায় না। ওদের একটাই লক্ষ্য, দাঁড়িয়ে থাকা বা টিকে থাকা। একটু খেয়াল করলে দেখবেন চীন সম্ভবত পৃথিবীর একমাত্র দেশ যেটা কিনা আমেরিকার তৈরি করা কোনো প্রকার সোশ্যাল মিডিয়া ইউজ করে না। তারা নিজেদের মতো করে এগুলো তৈরি করে নিয়েছে। তবে আবার সেই চীনই কিনা তাদের অসংখ্য ছাত্রছাত্রীকে আমেরিকায় পড়তে পাঠায়। এর মূল কারণ হলো চীন অন্যের কাছ থেকে শুধুমাত্র জ্ঞান ধার করা ছাড়া অন্য কিছু সহজে ধার করতে চায় না। এই দেশটি সারা দুনিয়ায় তাদের মানুষ পাঠায়, পুরো দুনিয়া থেকে তারা শিখে। আমেরিকায় সবচেয়ে বেশি তরুণ গবেষক পাঠায় যে দেশটি, সেটি হলো চীন। শুধু সরকারি পৃষ্ঠপোষকতায় প্রায় দশ হাজার চীনা ছেলে মেয়ে প্রতি বছর আমেরিকায় আসে। তারা আমেরিকার সকল প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে গবেষণার অভিজ্ঞতা নেয়। এটাকে কিন্তু এক প্রকার ইন্টেলেকচুয়াল স্ক্যানিংও বলা যায়। হাজার হাজার ছেলে মেয়ে পাঠিয়ে আমেরিকার গবেষণার যত ডিজাইন, অ্যারেঞ্জমেন্ট, টুল টেকনিক্স আছে সেগুলো স্ক্যান করে নিয়ে যায় তারা। চীন তাদের ছেলে মেয়েদের ফিরিয়ে নেবার জন্য সহস্র মেধাবী প্রকল্প অর্থাৎ থাউজেন্ড ট্যালেন্ট প্ল্যানও চালু করেছে। ইউরোপ America থেকে মেধাবী তরুণ ছেলে মেয়েদেরকে ফিরিয়ে নিয়ে চীন তাদের জন্য হাজার কোটি টাকার বরাদ্দ দেয়, যাতে এই তরুণ তরুণীরা নিজ নিজ ক্ষেত্রে গবেষণা করতে থাকেন। এমন একটা প্রকল্প যদি বিশ বছর চালু থাকে তাহলে কিন্তু প্রায় বিশ হাজার গবেষক তৈরি করা যায়। কি অসাধারণ এবং দূরদর্শী টেকসই পরিকল্পনা তাদের। এই চীন থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। যে দেশটি কিনা সারা দুনিয়া থেকে শেখে, আমরা চাইলে কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। কিন্তু সত্যিকারভাবে বলতে আমরা কি সেটা করছি? এই চীন থেকে কিনা আমরা বছরখানেক আগে দেড় হাজার কোটি টাকা দিয়ে প্রায় দুই যুগেরও পুরনো জাহাজ কিনেছি। অথচ আমরা কিনা চাইলে এটাও প্রস্তাব দিতে পারতাম, আমরা আগামী পাঁচ বছর তোমাদের দেশে পাঁচ হাজার ছেলে মেয়ে পাঠাবো। তারা কেউ কাজ করবে মেডিসিন নিয়ে, কেউ কাজ করবে ইঞ্জিনিয়ারিং নিয়ে, কেউ বা অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করবে। এর বিনিময়ে দেড় হাজার কোটি টাকা কিন্তু আমরাই দেবো। এই দেড় হাজার কোটি টাকা বিনিয়োগ করে শত হাজার কোটি টাকা সম্ভাবনা তৈরি করা যেত। এখন আপনি বলতে পারেন, ভাই এই ছেলে মেয়েদের পেছনে যে বিনিয়োগ করব তারা অনেকেই তো আর দেশে ফেরত আসবে না। কিন্তু আমার কিন্তু ভিন্ন কথা মনে হয়। আমরা যদি আমাদের মেধাবীদেরকে দেশে ফেরত আনে ল্যাব প্রজেক্টের জন্য ফ্যাসিলিটিসগুলো ঠিক করে দেই, তারা যে সুবিধাগুলো ডিজার্ভ করে সেই সুবিধাগুলো দেই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের মেধাবীরা ফেরত আসতে বাধ্য। চীন কিন্তু এই কাজটাই করেছিল। সারা দুনিয়ায় তাদের ছেলে মেয়েদেরকে ছড়িয়ে দিয়ে থাউজেন্ড ট্যালেন্ট প্ল্যান বা সহস্র মেধাবী প্রকল্পের মাধ্যমে যথাযথ সুবিধা দিয়ে আবার ফেরত নিয়েছে তাদের মেধাবী ছেলে মেয়েদের। এখন আমার একটাই প্রশ্ন, আমরাও কি পারি না চীন থেকে এই বিষয়গুলোতে শিক্ষা নিয়ে তরুণ তরুণীদের উপর ইনভেস্ট করে দেশকে আরও এগিয়ে নিতে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানান।